নমস্কার, শুভ সকাল। বর্ষামুখর শুভ সকালের শুভেচ্ছা আমার পরম প্রিয় উচ্চ মাধ্যমিক স্তরের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আজকে মূলত আমরা একটি আন্তর্জাতিক পর্যায়ে এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে আলোচনার মধ্যে আছে প্রেম, আছে প্রেমের আকুতি, আছে ঐক্যবদ্ধতার আহ্বান। কবিতা তার সঙ্গে কবি পাবলো নেরুদা। আলোচনার শুরুতে আমরা বলে রাখি, এই কবিতাটি একটা স্প্যানিশ কবিতা, যে কবিতাটি বাংলায় রূপান্তর করেছেন আমাদের অত্যন্ত প্রিয় কবি শক্তি চট্টোপাধ্যায়। আজ বাংলায় অনুবাদের সেই কবিতা তোমাদের থার্ড সেমিস্টারের পাঠ্যসূচি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা, আন্তর্জাতিক স্তরের কবিতা, পরীক্ষায় কিন্তু এর থেকে প্রশ্ন আসবেই। তবে থার্ড সেমিস্টারে তোমাদের পরীক্ষায় যেহেতু এক নম্বরের প্রশ্ন আসে, সেহেতু আমরা সমগ্র কবিতাটি আলোচনা করে দিচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে। এই আলোচনা শুনলে আশা করছি এই কবিতা থেকে যে প্রশ্ন আসুক না কেন তোমার জানা থাকবে, আর তোমার জানা যাতে থাকে সেই হিসাবে আমরা আজকে এই আলোচনা করে দিচ্ছি। তো আলোচনা শুরুতে আমরা বলে রাখি, পাবলো নেরুদা ছিলেন একজন অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী লেখক, সাহিত্যিক, কবি বিংশ শতাব্দীতে। আসলে এই পাবলো নেরুদা ছিলেন একজন চিলির উল্লেখযোগ্য কবি, রাজনীতিবিদ এবং সুবিচক্ষণ ব্যক্তিত্ব। এই পাবলো দা নেরুদা কিন্তু তার প্রকৃত নাম নয়, তার প্রকৃত নাম অনেকটা বড়, তবে তিনি সারা বিশ্বে এই পাবলো নেরুদা নামে তিনি পরিচিতি লাভ করেছিলেন। এমন ছদ্মনামে আর কোনো কবি সাহিত্যিক ঠিক এইভাবে জনপ্রিয়তা লাভ করেছিলেন কি না, এই ছদ্মনামে তাদের ডাকা হয় কি না, সেক্ষেত্রে সন্দেহ আছে। তবে দুই একজনের কথা আমাদের এই মুহূর্তে মনে পড়ছে, তার সেটা আমাদের বাংলার ক্ষেত্রে। আমরা যে কথা বলছিলাম যে এই পাবলো নেরুদার প্রকৃত নাম নেপতালি রিকার্দো বেস বায়োলাল তো এটাই হলো আমাদের পাবলো নেরুদার প্রকৃত নাম। আর সেই কবির তার সঙ্গে কবিতাটির একটি স্প্যানিশ ভাষা, যেটা আলোচনা প্রথমেই বলেছিলাম কবিতা, সেই কবিতার প্রেক্ষাপট আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমরা প্রথমে আলোচনা করে নেব পাবলো নেরুদার তার সঙ্গে কবিতার প্রেক্ষাপট কি এবং এই কবিতার মধ্যে দিয়ে তিনি আপামর জনসাধারণের কাছে কি বার্তা পৌঁছে দিতে চেয়েছেন, সেটাই আলোচনা করব। তা আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, পাবলো নেরুদার এই তার সঙ্গে কবিতার প্রেক্ষাপটে আমরা দেখি স্পেনের গৃহযুদ্ধ, সময়টা উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ। আপনারা জানেন, গৃহযুদ্ধ হোক আর যুদ্ধই হোক, সেটা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যুদ্ধ মানে আমাদের মন থেকে শান্তি উড়িয়ে নিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করে থাকে। ঠিক স্পেনে উনিশশো ছত্রিশ সালে সেই গৃহযুদ্ধ সংগঠিত হয়। আর এই গৃহযুদ্ধ সংগঠিত হওয়ার সময় পাবলো নেরুদা অর্থাৎ এ কবিতার কবি শাসক গোষ্ঠীর রক্তচক্ষুর সামনে চলে আসে। তার যথেষ্ট কারণ আছে। তবে তার এই কবিতায় আমরা আলোচনা প্রথমেই বলছিলাম, এই কবিতায় আমরা একদিকে দেখতে পাই মানুষের অতি পরিচিত আকাঙ্ক্ষিত বিষয় প্রেম, যে প্রেম মানুষকে হৃদয় বন্ধন করতে, মেলবন্ধন করতে সহযোগিতা করে। আর অপরদিকে দেখি আমরা তীব্র প্রতিবাসের প্রতিবাদের ভাষা। সেখানে এই স্পেনের গৃহযুদ্ধের সময়কালে সেখানে দেখা দেয় অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়ন। যে বিষয়টি এই কবিকে, এ কবির মানসিকতাকে বিধ্বস্ত করেছিল, কবিকে দিকবিদিক জ্ঞানশূন্য করে ফেলেছিল। স্পেনের এই রাজনৈতিক আবহাওয়া এ কবি কখনোই পছন্দ করেননি। আর পছন্দ করেননি বলেই তিনি শোষিত, নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত মানুষকে সঙ্গে নিয়ে স্পেনের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠার আহ্বান জানান এই পাবলো নেরুদা। অর্থাৎ এই কবিতায় একদিকে যেমন প্রেমের আকুতি প্রকাশ পায়, অন্যদিকে তেমনি প্রতিবাদের ভাষা গর্জে ওঠে। তাই এই কবিকে আমরা বলতে শুনি, আমাদের দুজনের হাত গুলোই লাগবে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। কি সাংঘাতিক কথা! আবার শুনুন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। অর্থাৎ দুজনের হাত কার? কবির নিজস্ব হাত এবং এক নারীর হাত। কে সে নারী? আমরা আলোচনা করব। আসলে কবি জানেন, এই যে সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আছি, অর্থাৎ উনিশশো ছত্রিশ সাল, যে সময়টা খুব সুবিধার নয়। শুধু তাই নয়, এই সময়ে কঠোরভাবে সোজাভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকাটা একটু বোধ হয় অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ ঠিক সেই সময়ে দেশের অভ্যন্তরে বসবাসকৃত মানুষের, অর্থাৎ শ্রমজীবী মানুষের ওপর তীব্র আঘাত হানে শাসক গোষ্ঠী। আর শাসক গোষ্ঠীর সেই আঘাতে মানুষগুলো লুটিয়ে পড়ে মাটিতে। ভয়ানক চিত্র, রক্ষা করা খুবই কষ্টকর। তাই তো কবি বলে উঠছেন, সময়টা খুব সুবিধের নয়। তবু এ কবি অর্থাৎ পাবলো নেরুদা মানুষকে, অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত মানুষকে অপেক্ষা করতে বলেন, কারণ সামনে তাদের সুসময় আসছে। আর সেই সুসময় আসার জন্যে একটু আমাদের অপেক্ষা করতে হবে। এই আহ্বান কবি পাবলো নেরুদা তার কবিতার মধ্যে সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা আলোচনা শুরুতেই বলেছিলাম, তার সঙ্গে এই কবিতার প্রেক্ষাপটে আছে স্পেনের গৃহযুদ্ধ, সালটা উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ। সেই সময় এক ভয়ানক রক্তক্ষয়ী সংগ্রাম গৃহযুদ্ধের সময় স্পেনে সংগঠিত হয়। আর এই সংগ্রাম সংগঠিত হওয়ার ফলে সেখানে বহু নিরপরাধী ব্যক্তি প্রাণ বিসর্জন দিতে হয় বিনা কারণে। মানুষগুলো, অসহায় মানুষগুলো নিদারুণ দুঃখ কষ্টের মধ্যে দিন যাপন করতে থাকে। এমন একটি সময়ে তার একান্ত প্রিয়জনটি কোথায় তারা কেউ বলতে পারে না। আর সে এই জায়গায় দাঁড়িয়ে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবি তার প্রথম স্তবক, তার সঙ্গে কবিতার প্রথম স্তবকে তিনি তুলে ধরলেন, সময়টা খুব সুবিধার নয়, আমার জন্যে অপেক্ষা করো, আপনি খুব সময় মতো সমঝোতা করতে পারেন। আবার বলছি, সময়টা খুব সুবিধের নয়, আমার জন্যে অপেক্ষা করো, আপনি খুব সময় মতো সমঝোতা করতে পারেন। কার উদ্দেশ্যে কবির এই বার্তা, সেটাও আমরা আলোচনা করব। এই যে এত প্রতিকূল অবস্থা, ভয়ানক ভয়ঙ্কর যুদ্ধ, গৃহযুদ্ধ, মানুষগুলি আতঙ্কে আছে, তার মধ্যে শোনাচ্ছেন একটা আহ্বান, প্রেমের আহ্বান কবিতার প্রেমিকাকে। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন, এই যে সময়ের প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি, এই সময়টা খুব সুবিধার নয়, তবুও আমাদের অপেক্ষা করতে হবে। আর শুধু অপেক্ষা নয়, কবিতার প্রেমিকাকে বলছেন, আপনি সম্বোধন করছেন, করে বলছেন আপনি খুব সমঝোতা করতে পারেন, মানিয়ে নিতে পারেন এই সময়টা। তবে এই সময়টা আমাদের কাছে, অর্থাৎ কবির কাছে, কবি প্রিয়ার কাছে সুবিধে না হলেও কবিতার প্রাণের প্রিয়, একান্ত আপন, একান্ত মনের কাছের মানুষটিকে তিনি অপেক্ষা করতে বলছেন। কারণ তারা দুজন মিলে, দুজোড়া হাত মিলে, একই হাতের উপর আরেকটি হাত রেখে তারা এই কঠোর কঠিন পরিস্থিতি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাবে। এটাই তাদের জীবনে শ্রেষ্ঠ সময়। সেই সময়ের জন্যে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। কবির কাছে এই সময়টা মোটেই সুবিধাজনক না হলেও কবি তার কর্মের উপকরণ, প্রথমে আমরা বলেছি কবি শাসক গোষ্ঠী, স্পেনের শাসক গোষ্ঠীর রক্তচক্ষুকে উপেক্ষা করে শাসক গোষ্ঠীর সরকারি পদকে অবহেলা করে তিনি গোপনে নাম লিখিয়েছিলেন কমিউনিস্ট পার্টিতে। আর সেই পার্টিতে ছিল সেদিন, এখনো আছে, শ্রমজীবী মেহনতি মেহনতি মানুষ, নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, না খাওয়া মানুষগুলো, সেই মানুষের হাতিয়ার হাতুড়ি, কাস্তে, কোদাল, বেলচা। এই কর্মের উপকরণগুলি নিয়ে তিনি অন্য কোন কোনোখানে চলে যেতে চান। কারণ এ কবি ভালো করেই জানেন যে আজকের এই কঠিন সময়ে দাঁড়িয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে ভীষণ প্রয়োজন। আর প্রয়োজন বলে কবি প্রথমেই তার প্রাণের প্রিয় মানুষটিকে আহ্বান করলেন তার কাছে এসে দাঁড়াবার জন্য। কবি আহ্বান করলেন এই দুটি মানুষের দুজোড়া হাত এই কঠিন সময়কে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়া প্রয়োজন, এটাই উপযুক্ত সময়। আর সেই সময়টাকে কবি কাজে লাগাতে চান। কেন কঠিন সময় বলছেন, কেন কাজে লাগাতে চান? কারণ এই যে প্রতিবাদের ঝড় উঠেছে, চারিদিকে প্রতিবাদের আগুন দাউ দাউ করে জ্বলছে, আর ঠিক এই সময়টা আর যাই হোক প্রেম নিবেদনের সময় নয়, ফুলের স্তবক দেওয়ার সময় নয়, বরং এই যে প্রতিবাদের আগুন জ্বলছে, এই প্রতিবাদের আগুনে প্রেমকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আসল প্রেমটাকে, আসল প্রেমের নির্যাসটাকে আমাদেরকে বের করে নিতে হবে। অর্থাৎ প্রেমকে আগুনে পুড়িয়ে সোনার তাল তৈরি করতে হবে। কাজটা খুব সহজ নয়, আবার কাজটা কিন্তু খুবই কঠিন। এই দুইয়ের মধ্যে দাঁড়িয়ে কবি তার প্রিয়তম প্রেমিকাকে কাছে পেয়ে, কাছে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চান, নতুন সূর্যের জন্যে, নতুন আলোর জন্যে, শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যে, শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে শাসক গোষ্ঠীর রক্ত চক্ষুকে শাসন করে তার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলে, পরিবর্তনের ঝড় তুলে কবি দেশকে, সাম্রাজ্যকে পৃথিবীর বুকে আনতে চান সুশাসন, ভালোবাসার জয়গান। আর সেই জয়গানের প্রয়োজন দুজোড়া ঐক্যবদ্ধতার হাত, যে হাত মুষ্টিবদ্ধ হয়ে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে মনের মধ্যে প্রতিবাদের আগুন জ্বালিয়ে শ্রমজীবী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে তারা শাসকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চান। শুধু তাই নয়, এইভাবে যদি আমরা সকলে একত্রিত এবং সংঘবদ্ধ হতে পারি, তাহলে এই যুদ্ধে আমরা অর্থাৎ মেহনতি, শ্রমজীবী, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অবহেলিত মানুষ অবশ্যই জয়লাভ করবে। কবি পাবলো নেরুদা এই আশা প্রকাশ করেন। আশা করছি এই পাবলোদা আন্তর্জাতিক স্তরের যে কবিতা তোমাদের পাঠ্য আন্তর্জাতিক কবিতা একটাই তোমাদের পড়তে হবে, তার সাথে সেই কবিতাটি আমরা আলোচনা করে দিলাম। শুধু তাই না, আমরা এখানে একটা লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, সেখানে সেই আলোচনা, কিছু শব্দার্থ, কিছু এমসিকিউ প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে, তোমার যে সকল গ্রুপগুলো আছে তার মধ্যে এটা শেয়ার করে দেওয়ার জন্য শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল আবেদন রাখে। তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোনো এক সকালে, বর্ষামুখর সকালে আবার শুভেচ্ছা জানিয়ে আমরা নিশ্চয়ই কথা দিলাম তোমার কাছে, তোমার হৃদয়ের দরবারে শেষের কবিতা সুন্দরবন পৌঁছে যাবে, যাবে, যাবে। নমস্কার।